নমস্কার বন্ধুরা, বাড়িতে যখন মাছ মাংস বা সবজি কিছুই থাকে না, যদি সোয়াবিন আর ডিম থাকে, এই রকমভাবে একবার রেসিপিটি তৈরি করে নিন। খুব সহজ এবং নতুন একটা রেসিপি। চলুন রেসিপিটি শুরু করা যাক। ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। তার জন্য আমি এখানে একটা প্রথমে পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের আঁচটা অন করে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে লবণ। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন এই রকম ছোটো ছোটো টুকরো করা আলু বেশ কিছুটা। এখানে আমি রেসিপিটি তৈরি করার জন্য দুটো মিডিয়াম সাইজের আলু ব্যবহার করছি। সমস্ত আলুগুলোকে জলের মধ্যে দিয়ে দিলাম। এবারে এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দু তিন মিনিট ফুটবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে সোয়াবিন। সোয়াবিনটাকে দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এক মিনিটের মতো ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে তার চার থেকে পাঁচ মিনিট রেখে দেব। তারপরে কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলেছি। দেখুন বন্ধুরা, সোয়াবিনগুলো কতটা বড় হয়ে গেছে আর আলুগুলো কিন্তু খুব সুন্দর বয়েল হয়েছে, মানে গোটা গোটা আছে কিন্তু ভিতর থেকে নরম হয়ে গেছে। এবারে সোয়াবিনগুলোকে দুই থেকে তিনবার জল পাল্টে নিয়েছি। নিয়ে এবারে এইভাবে ভালো করে চিপে জলগুলোকে বাদ দিয়ে সোয়াবিনটাকে এইভাবে রেডি করে নিলাম। একই রকম পদ্ধতিতে সমস্ত সোয়াবিন বড়িগুলোকে দেখুন এইভাবে রেডি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা ডিম। তারপরে আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, এক চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত কিছু পরিষ্কার হাতে ভালো করে মেখে নিতে হবে। সোয়াবিনটা আমার মাখা হয়ে গেছে। এবার চলুন রেসিপিতে চলে যাই। রেসিপিটি তৈরি করার জন্য কড়াইতে আমি বেশ কিছুটা রিফাইন তেল গরম করে নিচ্ছি। আজকে রান্নাটা রিফাইন তেলে বানিয়ে দেখাবো। তেলটা হাই হিটে গরম করে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দেবো আগের থেকে বয়েল করে রাখা আলুগুলো। আলুগুলোকে কিন্তু খুব বেশি একদম সিদ্ধ করবেন না, তাহলে ভাজার সময় অসুবিধা হবে। তো সেই কারণে একটু বয়েল করে নিলেই হবে। তো এইভাবে আলুগুলোকে লালচে করে উল্টে পাল্টে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটা জোরে দিয়ে রাখতে হবে। তারপরে দিয়ে দিলাম অল্প একটু হলুদ কালারের জন্য। এবারে হলুদ গুঁড়োটাকে দেওয়ার পরে আলুটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। হাই ফ্লেমে রেখে আলুটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। একটু সময় লাগবে ঠিকই, দুই তিন মিনিট, কিন্তু লালচে করে ভাজতে হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে মোটামুটি, এই রকম গায়ে একটা আস্তরণ পড়বে। তারপরে দেখুন আমি তুলে নিচ্ছি আলুগুলোকে।
তুলে একটা আলাদা পাত্রে রেখে দিলাম। এবারে যেহেতু আলু ভেজেছিলাম কিছুটা পরিমাণে গায়ের মধ্যে লেগে গেছে, সেগুলোকে ঘষে ঘষে পরিষ্কার করে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সোয়াবিনগুলো। সোয়াবিনটা দেওয়ার পরে গ্যাসের আঁচটা জোরেই রেখেছি। আবারও খুব ভালো করে সুন্দর করে সোয়াবিনটাকে ভেজে নেব এপিট ওপিট লালচে করে। তার জন্য কড়াইয়ের চারিদিকটা এইভাবে সোয়াবিনগুলোকে ছড়িয়ে দিচ্ছি, তাহলে ভাজতে সুবিধা হবে। আবার কিছুক্ষণ পরে আর একটা পিঠ উল্টে দেব। এইভাবে একটু সময় লাগবে, পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে সোয়াবিন বড়িগুলোকে খুব সুন্দর করে লালচে করে ভাজতে। কড়াইয়ের চারিদিকে আবারও সমস্তটা ছড়িয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পরে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আপনারা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন গাগুলো কিন্তু একটা পিঠ ওপিঠ ভালোভাবে লালচে মতন কালার এসছে। এবারে সোয়াবিন বড়িটা আমার আজকে রান্নার জন্য কিন্তু একদমই রেডি হয়ে গেল। এটাকে তুলে আর এক যে পাত্রতে আলু রাখলাম একই সঙ্গে রেখে দেব। এবারে কড়াইতে আমি দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। রিফাইন তেল এবং সর্ষের তেল দুটো তেল মিলিয়েই রান্নাটা আজকে করব। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজ আর তার সঙ্গে তেজপাতা, গোটা গরম মশলা। দু এক সেকেন্ড ভাজা ভাজা হলে তারপরে দিয়ে দেবো হাফ চামচ গোটা সাদা জিরে। সমস্ত ভাজা মশলাগুলোকে এইভাবে ভেজে নিতে হবে গোটা মশলাগুলোকে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আজকে রেসিপিটি তৈরি করার জন্য আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ গ্রেট করে নিয়েছিলাম, তার মধ্যে এক চামচ সোয়াবিনে মাখানোর সময় দিয়ে দিয়েছিলাম আর বাকিটা এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো গ্রেট করা। এবারে টমেটো আর পেঁয়াজটাকে লালচে করে ভেজে নেব। গোটা গোটা পেঁয়াজ ভাজতে যতটা সহজ, কিন্তু বাটা পেঁয়াজ ভাজতে কিন্তু একটু বেশি সময় লাগে। এখানে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিনি আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সময় লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তেলের মধ্যে দিলেই খুব সুন্দর একটা কালার আসে। এবারে চিনিটা দিলাম যেহেতু স্বাদ এবং কালারের জন্য, সেটা অবশ্যই করে দেবেন। তারপরে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে আদা, রসুন আর শুকনো লঙ্কা বেটে এক চামচ পরিমাণে বাটা মশলা দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর এক চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আবারও দিলাম, কেননা তখন তেলের মধ্যে চিনি দিয়েছিলাম তাই তখন একবার দিলাম আর এবারে আরও একবার দিলাম। এবারে খুব সুন্দর করে মশলাটাকে কষাবো, তবে আর একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে কষালে মশলার কাঁচা গন্ধটা কেটে যাবে আর তলাতে লেগে যাওয়ার কোনো রকম মানে সম্ভাবনা থাকবে না। তো অবশ্যই করে চেষ্টা করবেন জলটা দিয়ে কষানোর জন্য। যখন তেল ছেড়ে দেবে আগের থেকে ভেজে রাখা আলু আর সোয়াবিনটা দিয়ে দিলাম।
এখন গ্যাসের আঁচটা জোরে দিয়ে রেখেছিলাম, এতক্ষণ মশলা কষানোর সময় কম আঁচে মশলাটাকে কষাচ্ছিলাম। এবারে গ্যাসের আঁচটা জোরে দিয়ে আবারও সোয়াবিন আলুগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এক দু মিনিট এইভাবে নাড়াচাড়া করার পরে এবারে এটাকে ঢাকনা দিয়ে রাখবো একদম কম আছে দুই থেকে তিন মিনিট। তাহলে এই যে মশলার যে সুন্দর গন্ধগুলো সেগুলো কিন্তু আলু সোয়াবিনের মধ্যে চলে যাবে আর খেতে খুব ভালো লাগবে। এবারে ঢাকনাটা খুললাম, খুলে আবারও খুব সুন্দর করে সব কিছু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কষানো আমার হয়ে গেছে। এখন দিয়ে দিলাম উষ্ণ গরম জল। অবশ্যই করে চেষ্টা করবেন যদি সুবিধা হয় তাহলে উষ্ণ গরম জল দেওয়ার, তাহলে এই রান্নাটার টেস্ট কিন্তু এতটুকু নষ্ট হবে না আর ফুটতে বেশি সময় লাগবে না। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা বুঝে শুনেই দিতে হবে, যেহেতু আলু এবং সোয়াবিন দুটোতেই আগের থেকে লবণ দেওয়া ছিল। তো কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম, ফোটা পর্যন্ত অপেক্ষা করলাম। যখনই ফুটতে আরম্ভ করে দিয়েছে ঢাকনাটা খুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আলুগুলো খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। সবার শেষে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে গুঁড়ো গরম মশলা আর দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা বন্ধুরা আমাদের কিন্তু খুব একটা ঝাল নয়, তাই আমি একটু বেশি পরিমাণে দিলাম। আপনারা যদি ঝাল না পছন্দ করেন তাহলে দেওয়ার কোনো দরকার নেই। এবারে আরও এক দু মিনিট ফুটিয়ে নেব, নিলেই আজকের আমাদের সোয়াবিন একদমই তৈরি হয়ে গেল। একটু নতুন পদ্ধতিতে রেসিপিটি তৈরি করে দেখালাম। গরম গরম ভাত হোক কিংবা পরোটা, লুচি সব কিছুর সাথে খুবই ভালো লাগে। তো আজকের বন্ধুরা সোয়াবিনের রেসিপিটি আমার একদমই তৈরি হয়ে গেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পরিবারে আসার অনুরোধ রইল। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই যে যেখানেই থাকছেন ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এইটাই প্রার্থনা করছি। টাটা।